কি নাম তোমার?
সৌমিত্র রায়।
সমুদ্র রায়। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে পড়ি।
ক্লাস 6-এ।
হুম।
তুমি কি আছিয়াদের বাড়ির পাশে বাড়ি তোমাদের?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই দর্শক মন্ডলী, এই যে সমুদ্র, ওর পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাই মূলত আছিয়াদের ঘর। আর ওর বাড়ি হচ্ছে এইটা। তো এখানে ওরা একসাথে হয়তো আড্ডা দেয়, চলতো, সে বিষয়ে কথা বলবো, আমরা জানার চেষ্টা করবো। আচ্ছা সমুদ্র, আছিয়াকে তুমি তো ভালোভাবে চিন্তা, একসঙ্গে তোমরা চলতা,
হুম। হ্যাঁ। হ্যাঁ।
একসাথে খেলাধুলা করতা?
হ্যাঁ।
একটু আছিয়ার বিষয়ে কথা বলবা, তুমি কোনো স্মৃতিচারণ করবা? কিছু স্মৃতি মনে আছে বলার মতো?
হুম।
বলো তো।
আমরা যখন ই করতাম তখন আছিয়া এখানে থাকতো, আমার সাথে ই করতো, কিন্তু এই আমাকে দাদা বলে ডাকতো।
তোমাকে কি বলে রাখতো? দাদা বলে রাখতো? ও আচ্ছা, তুমি কি কান্না করছো? আচ্ছা, তো দেখুন দর্শক, ও কান্না করে দিচ্ছে আছিয়ার কথা বলতে গিয়ে। তুমি তো হিন্দু সম্প্রদায়ের, তাই না? কিন্তু ও মুসলিম, তারপরও তোমাদের সাথে ভালো সম্পর্ক ছিল না?
হ্যাঁ।
খুব মনে পড়ে আছিয়ার কথা?
হ্যাঁ।
তুমি কি ওর আপনি বোনের মতো আদর করতে? আর কি মনে পড়ে ওর বিষয়ে?
আছিয়া তো আমার সঙ্গে সবসময় বেড়াতো, আমি স্কুলেও যেতাম মন নিয়ে।
ওকে নিজে তো তুমি?
হ্যাঁ।
ও ছাত্রী খুব ভালো ছিল না?
হুম।
ওর কবরটা দেখছো তুমি?
না।
কবর দেখতে যাওনি কেন?
না, আমরা সবাই মনে করছি যে আমরা সব একসাথে পড়ি, তারা মনে করছে যে আমরা কালকে সবাই একসাথে যাবো ওইখানে।
হুম। ও কালকে একসঙ্গে যাবে যারা তোমার সহপাঠী যারা আছে তাই?
হ্যাঁ। হ্যাঁ, বলছে যে আমরা সবাই কালকে ওইখানে যাই, চলো।
তাই।
মানে তোমরা ওই স্কুলে কি একসাথে যেতে?
হ্যাঁ, স্কুলে ওরা একটু আগে যেত, কিছুদিন আগে, কিন্তু এখন না।
তোমরা একসাথে পড়তে স্কুলে?
না, ও তো ক্লাস 6-এ পড়ে।
আমি সিক্সে পড়ি, ওর চাইতে কিন্তু এখনো তো নাইনে, এই হলো ওরও 9টায় আমাদেরও 9টায়, একসঙ্গে স্কুল, তাই একসাথেই যেতাম আমরা।
ওই মানে তৃতীয় শ্রেণীতে, তুমি ষষ্ঠ শ্রেণীতে।
হ্যাঁ।
তোমরা কি এই পাড়া যারা থাকো, হিন্দু মুসলিম যারা আছো, সবাই একসঙ্গে বসবাস করো?
ইয়েস।
সবার সাথে ভালো সম্পর্ক সবাই তোমাদের?
হ্যাঁ।
কোনো রকম কোনো সমস্যা নাই তোমাদের?
না।
হিন্দু মুসলিম সবাই সবাই তোমরা ভালো সম্পর্ক।
হ্যাঁ।
আচ্ছা, অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে। সমুদ্র, কোন সময় তোমাদের কাছে পড়াটা জিজ্ঞেস করতো?
হ্যাঁ, আমরা যখন স্কুলে পড়তাম তখন কোনো পড়া না পারলে আমাদের কাছে জিজ্ঞেস করতো যে এইটা কি ওটা কি, আমরা তখন বলে দিতাম ওকে।
তাই। ছাত্রী ভালো ছিল না?
শোনার পর থেকে তোমার অনেক কষ্ট লাগতেছে না?
তো তুমি ও অসুস্থ পর তুমি দেখো নাই?
না। না।
ওই যেদিন বাড়িতে গেল, মানে তার বোনের শ্বশুর বাড়িতে গেল, এর আগে কোনো দেখা হয়েছিল?
না, ওর আমি স্কুলে চলে গিয়েছিলাম, প্রাইভেটে যাই, কোনো আমি হলো বাড়ি আসি হলো 8-10টার দিক, এসে শুনলাম ও কুটুম বাড়িতে গিয়েছে, পরে আর ওর সাথে দেখা হয়নি আমার।
আর আছিয়ার লাশ তো নিয়ে আসছিল হেলিকপ্টারে, তাই না?
হ্যাঁ।
হেলিকপ্টার কোথায় নামছিল?
হেলিকপ্টার ওই মাগুরা,
মাগুরা শহরে নেমেছিল?
মাগুরা কি ময়দানটার নাম আমি জানি না, কোন কোন ময়দানে নেমেছিল।
তোমরা কি হেলিকপ্টার দেখেছিলে?
না।
তো তোমরা তো জানো যে আছিয়া ওই দিন মারা গিয়েছে, তাই না? এরপরে লাশ তো দাফনের দিকে হয়েছিল, তাই না? তো এরপর তোমাদের মনের ভিতরটা বা কেমন লাগছিল তোমাদের আসলে?
আমাদের আসলেই ভালো লাগছিল না আছিয়ার শুনে,
কষ্ট লাগছিল।
কষ্ট লাগছিল।
কষ্ট লাগবে যে এখন কান্না করতেছে। তখন তো তোমরা ওই দিন মনে হয় অনেক কান্না করছো তোমরা সবাই, না?
হুম।
তোমার আব্বু আম্মু আসছিল এখানে? ওনারা আসছিল না।
হ্যাঁ। হুম।
তা তুমি এখন কি চাও যে আছিয়াকে এভাবে মেরে ফেললো যারা, তাকে শাস্তি দিয়ে ছোট্ট মেয়েটাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিল, এই জন্য তোমার কি বলা?
ওদেরকে আমরা ফাঁসি চাই। ওনাদের যে কয়জন ওনাদের আছিয়াকে ই করেছে তাদের।
কার কাছে চাও তোমরা? আর এমনি তো ওদের পরিবার অবস্থা তো খুব খারাপ, তাই না?
হ্যাঁ।
তোমার আব্বা কি করে, বাবা কি করে?
আমার বাবা ব্যবসা করে।
কোথায়, এখানে মাগুরাতে?
হ্যাঁ, এই গ্রামে।
তোমরা ভাই বোন কজন?
আমরা চারজন, তিনজন।
তিনজন।
হ্যাঁ।
তোমার ভাই কজন, বোন কজন?
আমি একাই ভাই, আর দুই বোন আছে।
দুই বোন। তুমি
সৌমিত্র, তুমি কি আসে কি স্কুলে নিয়ে যেতে?
হ্যাঁ। স্কুলে নিয়ে যেতাম, খুবই খাবে বাদ যেত, ওর বোন ওর বোনদের সাথে চলে যেত। যেদিন পথে দেখা হতো সেদিন নিয়ে যেতাম।
সেদিন নিয়ে যেতে, ছোট বোনের মতো করে দেখতাম, আদর করতাম,
হ্যাঁ। হুম।
কোনো মজার স্মৃতি আছে তোমাদের? কোনো মজার স্মৃতি?
খেলাধুলা একসাথে করতাম।
হুম।
কি ধরনের কি কি খেলতাম?
আমরা যেরকম ক্রিকেট খেললেও ওর নিয়ে খেলতাম।
ও কি ক্রিকেট নিয়ে খেলতা?
হ্যাঁ।
ক্রিকেট খেলতো
ক্রিকেট খেলতাম।
হুম।
তোমাদের সাথে? ক্রিকেট খেলতো আছিয়া এখানে এই মাঠে?
হ্যাঁ, এইখানে।
এইটা এই মাঠে না?
হুম, মাঠে।
ও আচ্ছা দর্শক, এই মাঠে আসলে এই সৌমিত্র এবং আছিয়া ওরা একসঙ্গেই খেলাধুলা করতো।
হাবিবাকে নিয়ে এখন মানে
হ্যাঁ, আব্বাকে নিয়েও খেলা করছিলাম।
এখন হাবিবাকে নিয়ে খেলো না?
আচ্ছা সৌমিত্র, তুমি ভালো থাকো, অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন যে সৌমিত্র রায়, এ হচ্ছে এই আছিয়াদের যে বাড়ি, এই হচ্ছে আছিয়াদের ঘর। আর আছিয়াদের ঘরের ওই সমুদ্রদের বাড়ি, ওই সমুদ্রের মা হয়তো ডাকতেছে। এই ছোট্ট ক্লাস 6-এ পড়ে। দেখুন কত সুন্দরভাবে কথা বললো সাবলীল ভাষায়, এবং সে কথা শুরুতেই মানে আছিয়ার কথা জিজ্ঞেস করতে না করতে সে অজরে কান্না করে দিল এবং চোখ দিয়ে তার পানি পড়তেই ছিল। এবং আছিয়ার সম্পর্কে সে অনেক কথা বললো। তারা একসঙ্গে খেলাধুলা করতো, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, স্কুলে যেত একসাথে, তারা একসঙ্গে ক্রিকেট খেলতো। তো আপনারা শুনলেন সেই কথাগুলো। দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি অবশ্যই লাইক এবং ফলো করে দেবেন। তো আছিয়াদের বাড়ি থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।